চিন্তা করে কি করবে মা? এই পৃথিবীতে যা যা ঘটছে সবটা তো আমাদের নিয়ন্ত্রণে থাকে না, তাই আমরা সবটা কন্ট্রোলও করতে পারি না।
দেখো কাকুন, মিঠির চেঞ্জটা বড্ড হৃদয় বিদারক, জানো তো, আমি একদমই মেনে নিতে পারছি না।
এই দাদা ভাই, তুই না আজকে না এলেই পারতিস।
কেন
বাড়িতে তো মৌ রয়েছে বল।
বুড়ি, আমার জন্য ময়ের কিচ্ছু আটকে থাকে না, ওর মা ওকে ভরিয়ে রেখেছে। এই তো বিদেশ যায় বলে গোছগাছ চলছে, হয়তো দেখবি কদিনের মধ্যে চলেও গেছে। এসব নিয়ে ভাবিস না। শোনো, আমার মেয়ের যখন জন্ম হয়নি না বুড়ি, তার অনেক আগে আমার বোনের জন্ম হয়েছে। আমার বোনটা তো আমার থেকে অনেক ছোট, সত্যি কোলে পিঠে করে মানুষ করেছি, খুব ভালোবাসি আমার বোনকে। তাই সে বোনটার প্রতি আমার দায়িত্ব আছে জানিস তো বুড়ি। তাই আজকে বোনের এই পুরস্কার পাওয়ার অনুষ্ঠানটায় দাদা হিসেবে আমি থাকবো না, এটা তো আমি এমনিও ভাবতে পারি না কখনো, এটা মানতেও পারবো না জানিস তো, কোনো দিন মানতে পারবো না।
একদম প্রসূনের এই ব্যাপারটাকে কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করি। প্রসূন প্রসূনের মতো কাজ করেছে, যথার্থ দাদার কর্তব্য পালন করেছে।
যশোদাস স্বামী, তিনি এবারে পুরস্কার হিসেবে যেই অ্যাওয়ার্ডটা পেয়েছেন, সব দেখতেই পাচ্ছেন, আর যেটা দেখতে পাচ্ছেন না সেই প্রাইজ মানিটা বলতে চাইবো তিন লক্ষ টাকা।
মা, তার মানে দুটো পুরস্কার হয়ে গেল, তার মানে ফার্স্ট প্রাইজটা তোমার। তুমি তো প্রচুর টাকা পাবে। ইনি যদি তিন লাখ পান, খাওয়াতে হবে কিন্তু, আমরা ছাড়বো না।
হ্যাঁ, আমরা কি কেউ ছাড়বো নাকি? আমরা কেউ ছাড়বো না।
শোন, যা পাবো তোদেরকেই দিয়ে দেবো, তোরা ভাঙিয়ে যাকে যা দেওয়ার সবটা দিয়ে দিবি, কেমন? আমি তো কোনোদিন কাউকে কিছু দিতে পারিনি।
তাই বুঝি? হুম,
না মানে নিজের রোজগারের টাকার থেকে কিছু দিতে পারিনি, কোনোদিন তো রোজগারই করিনি।
ও, শুধুমাত্র নিজের রোজগারের টাকাটাই সব, অন্যের টাকাটা তোমার নয়। হুম।
এবারে আবারও বলবো মাইক্রোফোন কেউ যশোদাসের হাতে দিয়ে যান এবং প্লিজ आप कुछ बोलिए।
Uh, friends, uh, my name is Yashuraj Swami. Uh, this is my uh, first time here, and this is the most important day of my life. I am here to, as per I have won the second prize of uh, the photography competition, and I'll never forget this day. And I will want to thank the, uh, the foundation, the jury, and also the fellows. Thank you.
এবারে ফাইনালি আমরা প্রথম পুরস্কার যিনি পেয়েছেন তার নাম বলতে চলেছি, and I am very excited, we all are very excited to announce this because she is none other than Missus Kamalini Mukherjee.
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।